হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল চলে এসেছি বিচারপতি শাহাবুদ্দিন পার্কে, গুলশান-২। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, সারলেই ফর you, মামা মাথায় নষ্ট। আপনারা চাইলে এখানে সকালে দৌড়াইতে আসতে পারেন। দৌড়ানোর জন্য সুন্দর রাস্তা রয়েছে পার্কের সাইড দিয়ে। আপনার এখানে বাচ্চাকে নিয়ে আসতে পারেন বিকালের দিকে ঘুরতে। এখানে রয়েছে কিড জোন, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার জন্য সুন্দর সুন্দর কিছু যন্ত্রাংশ রয়েছে। আপনারা এখানে এসে ছবি তুলতে পারেন, দৌড়াইতে পারেন। অনেকগুলো রাস্তা আছে। আপনারা এখানে একটা রেস্টুরেন্টও পেয়ে যাবেন, তিন পাশে তিনটা রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এখানে অনেক মানুষই দৌড়াইতে আসে সকালে। এখানে আছে ভলিবল খেলার মাঠ এবং এখানে আছে ব্যায়াম করার যন্ত্রাংশ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের যন্ত্রাংশ।